এস আই আর প্রক্রিয়ায় লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হয়রানি এবং ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ বালুরঘাট। এদিন দক্ষিণ দিনাজপুর নস্যশেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে বালুরঘাট শহরে মিছিল করে এসে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন এবং জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয়।
যে একটিও বৈধ ভোটার যেন যে খসড়া লিস্টে যে নামগুলো উঠেছিল তার পরিপ্রেক্ষিতে যে নামগুলো যে ছিল সেভাবেই থাকবে, কোনো বৈধ ভোটারকে না বাদ দেওয়া চলবে না। এক। দুই হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে নামের মিলের জন্য কাউকে দেখানো হচ্ছে যে কারো বাবার তিন সন্তান, তারা তাকে ছয় সন্তানের নাম দিয়ে তাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি এই এই কারণ দেখিয়ে তাকে নোটিশ পাঠানো হচ্ছে হিয়ারিংয়ের জন্য, অথচ তাকে অপমান করা হয়েছে। নির্বাচন কমিশন সেটাকে আমরা মনে করি নির্বাচন কমিশন ওই ভোটারটাকে, ওই ভারতবাসীকে অপমান করেছে, কারণ তারা আদৌ তারা ছয় সন্তানের বাবা নয়, ছয় সন্তানের সন্তান মানে বাবার সন্তান নয়, তারা তারা বাবার মায়ের তিনটে সন্তান বা দুটো সন্তান, তাকেও ছয়টা নোটিশ ধরা হয়েছে, ছয় আপনার বাবার ছয়জনকে লিঙ্ক করেছে এই বলে দেখানো হয়েছে। এটা গেল। এবারে বাবার সঙ্গে ছেলের বা মেয়ের ডিফারেন্স আছে পনেরো বছর নিচে বা কম। আমরা জানি ভারতবর্ষের আমাদের বাল্যবিবাহ প্রচার প্রচলন ছিল এক সময়, সেখানে অল্প বয়সে বারো তেরো চোদ্দো বছর বয়সে মায়েদের বিয়ে হতো বা বাবাদের বিয়ে হতো। সেখানে এটা স্বাভাবিকভাবেই একটা মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে তার সন্তানের একটা ডিফারেন্স থাকবে চোদ্দো পনেরো বছরের। সেটা কেন ডিফারেন্স বা কম কেন, তার জন্যই তাকে হিয়ারিং ডাকানো হয়েছে। এবারে দাদুর সঙ্গে তার দাদুর সঙ্গে কোনো তার হয়তো কোনো নাতি লিঙ্ক করেছে, কেন দাদুর তার চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়স কেন? এই যে বিষয়গুলো, বিভিন্ন বিষয়গুলো যে আলোকপাত করা হচ্ছে এবং এটা হয়রানি করা হচ্ছে আমাদের, বিশেষ করে আমি পশ্চিমবাংলা বাঙালিদের কথা বলবো, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর কথা বলবো, যে এগুলো যাদের ছয়টা সন্তান আছে তাহলে নির্বাচন কমিশনের উচিত ছিল সেই নামগুলো ছয়টা সন্তান কারা কারা তার বাবাকে লিঙ্ক করেছে, অথচ কোনো সেই সন্তানদের নাম দেওয়া হয়নি হিয়ারিং নোটিশে যে এই সন্তানগুলো আপনার বাবাকে লিঙ্ক করেছে। যখন হিয়ারিংয়ে তারা বলছে যে আমরা তো তিন ভাই বোন বা চার ভাই বোন, আমরা ছয় ভাই বোন কেন আমাদের হিয়ারিং ডেকেছেন, ওটা আমরা বলতে পারবো না। এআরও সাহেবরা বলছে আমরা বলতে পারবো না, ওটা আপনারা নির্বাচন কমিশন ডেকেছে, আপনাদের আমরা নোটিশ দিয়েছি। তো এই যে মানুষকে হয়রানি করা, অপমান করা, এটা এক ধরনের ভারতবাসী তথা বাঙালিকে অপমান করা হচ্ছে, বৈধ ভোটারকে অপমান করা হচ্ছে যে সে আদৌ সে ছয় সন্তানের মানে তারা ভাই বোন নয়, ছটা সন্তান নেই, তাকে বলা হচ্ছে তুমি ছয় সন্তান, এইভাবে করে তাকে হয়রানি করে ডাকা হয়েছে, লাইনের মধ্যে দাঁড় করানো হয়েছে, কত মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমাদের বংশের ব্লকে সেদিনকে মারা গেছে একজন, হার্ট অ্যাটাক করে লাইনে দাঁড়িয়েছে, হিলিতে মারা গেছে, প্রতিটি ব্লকে আমরা খোঁজ নিচ্ছি সে মারা আছে। তাহলে এই যে লাইনে দাঁড় করানো মানুষকে, বৈধ মানুষগুলোকে এত কষ্ট দিয়ে, যারা বৈধ ভোটার, বৈধ ভারতবাসী, তারা তাদেরকে লাইনে দাঁড় করিয়ে একটা এসআইয়ের নাম করে হয়রানি করা হচ্ছে। স্পেলিংয়ে নাম ভুল থাকতে পারে, রায় আর ও ওয়াই রায় হতে পারে, আবার আর এ ওয়াই রায় হতে পারে। তাহলে ও হলো কেন আর এ হলো কেন? এই জন্য তাকে লাইনে দাঁড় করাও। মিয়া এম আই এ মিয়া হতে পারে, রহিমুদ্দিন মিয়া, আবার এম I Y A হতে পারে, কেন এরকম হলো? লাইনে দাঁড় করাচ্ছে। এবারে চক্রবর্তী জায়গায় এই সুবীর চক্রবর্তী, সুবীর জায়গাটা এস হয়ে গেলে আর একটা সামনে একটা এস হয়ে গেলে তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। কেন সেটা করা হবে? কারণ এআই প্রযুক্তি দিয়ে তারা করছে নির্বাচন কমিশন, সামনের পিছনে একটা অক্ষর ঢুকে গেলে, একটা অ্যালফাবেট ঢুকে গেলে ব্যাস তাকে লজিক্যালি ডাকা হচ্ছে। এই হয়রানিটাকে বন্ধ করতে হবে নির্বাচন কমিশন। আমাদের দাবি, নশো উন্নয়ন পরিষদের দাবি যে আমরা আপামর জনগণের, শুধু আমরা সংখ্যালঘু মুসলিমদের জন্য আন্দোলন করছি না, আমরা আপামর আমাদের পশ্চিমবাংলাবাসী, আমাদের দক্ষিণ দিনাজপুরবাসী যারা আছেন ভোটার, আমাদের যারা আমাদের বাসিন্দা ভোটার, তাদেরকে অপমান করা চলছে না। নির্বাচন কমিশনকে এটা আমরা জানাতে চাই এবং তিনি সতর্ক হন। যারা এআরও সাহেব আছেন, আমরা ডিএম সাহেবের মাধ্যমে আমরা সেই বার্তাটা আমরা দিতে চাই লিখিতভাবে আমাদের স্মারকলিপির মধ্য দিয়ে, যিনি নির্বাচন কমিশনকে উনি দেবেন, রাজ্য নির্বাচন মুখ্য আধিকারিক এবং দিল্লি নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে, যে আমাদের যেন এই হয়রানিটাকে বন্ধ করা হয় এবং সঠিকভাবে নামগুলো যেন আমাদের আমাদের ভোটার লিস্টে নাম ওঠে মানুষদের, এটা আমরা চাই। আমরা সবার ক্ষেত্রে স্পেলিং কোনো। আমার নাম মুক্তার আলম, আমি দক্ষিণ দিনাজপুর জেলার নস্য উন্নয়ন পরিষদের জেলার সেক্রেটারি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য।